জিদের বশে যেটাই করি, সে আমাদের সম্পর্কটাকে যে সুন্দর করে রিসিভ করেছে বা প্রেজেন্ট করেছে বা বাচ্চার দায়িত্ব নেবে, এতে আমি হ্যাপি। আমি কখনোই বিয়ের পরেও বা বিয়ের আগেও আমি চাই না যে আমার দায়িত্ব কেউ নিক। ইভেন আমি যেদিন থেকে
মিথ্যা কথা বলে, মানে I am sorry to say, তাদের প্রতি আসলে সম্মানের সটাও তখন থাকে না। আপনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন একটা মিথ্যা কথা?
আপনার বদনাম করবে, আপনি কান দেবেন না। মানুষে আপনার সামনে বলবে আপনাকে ভালো, পিছনে পিছনে যাই বলবে আপনি খারাপ, আপনার ফ্যামিলি খারাপ, আপনি খারাপ, আপনার স্বামী খারাপ, আপনার সতীন খারাপ, এরকম এরকম বলবে। কিছু মনে আনবেন না, এটা কান দেবেন না। এটা কান দিয়া হুট করে আপনি একটা বলে ফেলবেন, আপনি একটা বললে আপনি দোষী হয়ে যাবেন। এই জন্য আপনি কিছু বলবেন না, চুপচাপ থাকবেন, নিজের কর্ম যেটা এটা করবেন। কারণ মানুষ মুখে এক ভাষা, ভিতরে অন্য ভাষা। মুখে এক ভাষা, মনের মাঝে আরেক ভাষা, অন্য ভাষা, এটা চিন্তা করতে হবে। ধন্যবাদ আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ যদি কোনোদিন ভাইরাল হয় চট্টগ্রামে আপনাকে আমি দাওয়াত করব।
জিদের বশে যেটাই করি, সে আমাদের সম্পর্কটাকে যে সুন্দর করে রিসিভ করেছে বা প্রেজেন্ট করেছে বা বাচ্চার দায়িত্ব নেবে, এতে আমি হ্যাপি। আমি কখনোই বিয়ের পরেও বা বিয়ের আগেও আমি চাই না যে আমার দায়িত্ব কেউ নিক। ইভেন আমি যেদিন থেকে
মিথ্যা কথা বলে, মানে I am sorry to say, তাদের প্রতি আসলে সম্মানের সটাও তখন থাকে না। আপনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন একটা মিথ্যা কথা?
আপনার বদনাম করবে, আপনি কান দেবেন না। মানুষে আপনার সামনে বলবে আপনাকে ভালো, পিছনে পিছনে যাই বলবে আপনি খারাপ, আপনার ফ্যামিলি খারাপ, আপনি খারাপ, আপনার স্বামী খারাপ, আপনার সতীন খারাপ, এরকম এরকম বলবে। কিছু মনে আনবেন না, এটা কান দেবেন না। এটা কান দিয়া হুট করে আপনি একটা বলে ফেলবেন, আপনি একটা বললে আপনি দোষী হয়ে যাবেন। এই জন্য আপনি কিছু বলবেন না, চুপচাপ থাকবেন, নিজের কর্ম যেটা এটা করবেন। কারণ মানুষ মুখে এক ভাষা, ভিতরে অন্য ভাষা। মুখে এক ভাষা, মনের মাঝে আরেক ভাষা, অন্য ভাষা, এটা চিন্তা করতে হবে। ধন্যবাদ আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ যদি কোনোদিন ভাইরাল হয় চট্টগ্রামে আপনাকে আমি দাওয়াত করব।